Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজও একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো আঠাশে মে মঙ্গলবার, এখন বাজে বেলা দশটা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। পরে আসছি। বাজার থেকে কি কি এনেছে বললে? ঝিঙে, ঝিঙেটা ছাড়াচ্ছি।
হুম।
এটা আমড়া, আমড়া, এটা পেঁপে, ডাঁটা, কুমড়ো এনেছিল, হাফ কাটা হয়েছে আর একটুখানি পড়ে আছে। আলু এনেছিল, আলু ছাড়ানো হয়েছে। আজ কি রান্না হবে?
আগে ঝিঙে কুমড়ো ডাঁটা দিয়ে চিংড়ি দিয়ে ঝোল হবে।
ঝিঙে কুমড়ো ডাঁটা দিয়ে চিংড়ি দিয়ে ঝোল।
হ্যাঁ,
আচ্ছা, চিংড়িটা আমি পরে দেখাচ্ছি।
আর পেঁপে দিয়ে নিম পাতা দিয়ে হবে।
আচ্ছা, আর ভাত হয়েছে?
ভাত হয়েছে, আর আমড়া দিয়ে পোস্ত দিয়ে চাটনি হবে।
আচ্ছা, সব তোমাদের পরে দেখাচ্ছি, শুনে নিলে। চলো পরে আসছি। কি চিংড়ি রে ওইটা?
এটা এমনি চিংড়ি।
এমনি চিংড়ি, বেশ বড় বড়। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা তো দেখতে পাচ্ছ, এর আগেও তোমাদের চিংড়ি দেখিয়েছি। আমরা আসলে না চিংড়ি খেতে খুব ভালোবাসি, যেন বেশি চিংড়িটাই দেখতে পাবে। মাছও খাই, আমি একটা ভিডিওতে দেখিয়েছি, দেখবে চারা পোনা মাছের ডালনা না কি বলেছি। মাছও খাই আমরা, কিন্তু সব মাছ খাই না, বেছে খাই, বেছে খাই। আর কি কি মাছ খাই মা?
রুই মাছ, রুই মাছ, আর হাঙর মাছ, ট্যাংরা মাছ, পাবদা ট্যাংরা, পমফ্রেট, পার্শে মাছ, আর বাটা মাছ, আর কোনো নোনা মাছ আমরা খাই না।
একটু জোরে বলো। হ্যাঁ হ্যাঁ, পাবদা ট্যাংরা, পমফ্রেট, হ্যাঁ, বাটা মাছ, নোনা মাছের, নোনা মাছের মধ্যে খাই, ওই তো বললাম ইলিশ মাছ, পমফ্রেট মাছ, আর ও আর একটা কি আছে জানো দাদু খেতো, বলো না, মামার বাড়ির দাদু, খয়রা মাছ, খয়রা মাছ।
ইলিশ মাছটা
এই নোনা মাছের মধ্যে এই তিনটে আমরা খাই, কারণ এই তিনটে খেতে আমাদের ভালো লাগে। তাও সব সময় নয়, মানে দৈবাত শৈবাল, হ্যাঁ দৈবাত শৈবাল মাঝে মধ্যে।
মাঝে মধ্যে ভেটকি মাছ খাই,
হ্যাঁ, ভেটকি মাছ খাই, রুই মাছ খাই, আর কাতলা মাছ।
কাতলা মাছটা খুব একটা ভালোবাসি না।
হ্যাঁ, কাতলা মাছ ভালোবাসি না ঠিকই, কিন্তু কাতলা মাছের একটা রেসিপি আমি তোমাদের সঙ্গে যখন কাতলা মাছটা যদি কোনোদিন কেনা হয়, আমি তোমাদের সঙ্গে একটা কাতলা মাছের রেসিপি শেয়ার করব। তোমরা সেটা বাড়িতে করে দেখো খেতে কেমন লাগে। আমরা তো পেঁয়াজ রসুন খাই না, তোমাদের এর আগেও বলেছি, কারণ ওই ডিমের রেসিপিতে এটাও রসুনটা একদমই খাই না আমরা, শুধু পেঁয়াজ, তাও কি পেঁয়াজ কুচি বা পেঁয়াজ বাটা না, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটাটাও পছন্দ করি না।
পেঁয়াজটা যদিও বা খাই, রসুন খাই না।
খাই।
আসলে কি বলতো, আমরা পেঁয়াজ রসুন জিনিসটা ঠিক পছন্দ করি না। আর সবচেয়ে বড় কথা, আমাদের ঘরেতে প্রতিষ্ঠা করা ঠাকুর আছে, আমাদের মন্দির আছে, মন্দিরটা তোমাদের আমি দেখিয়েছি, সেই জন্যেই। আর আমার বাবা পুজো আচ্ছা করে, মানে ঘরেতেই করে, কিন্তু আমাদের কোনো না কোনো সময় পুজো আচ্ছা লেগেই আছে, তাই আমরা ওই জন্য ওই সমস্ত আরও খাই না। কারণ কিছু কিছু জিনিস তো আছে মানতে হয়, সেগুলো মানতে হয়। আর হ্যাঁ, তোমাদের এর মধ্যেই হয়তো আমি লোকনাথ পুজোর একটা ভিডিও শেয়ার করতে পারি, দেখবে আমরা কেমনভাবে লোকনাথ পুজো করি, ছোট করেই করব। আর আমি তো নতুন নতুন ভিডিও করছি, সেই জন্যই বলছি যে যদি কোনো কিছু ভুল হয় বা কোনো কিছু মানে এমন কিছু জিনিস ঘটলো, মানে হয়তো সেগুলো ভালোভাবে ক্যাপচার করা হলো না বা কোনো কিছু ভালোভাবে বলতে পারলাম না, তাহলে আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিও, তাতে আমি খুশি হব এবং তোমাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখব। চলো, দেখতে পাচ্ছ এখন মা চিংড়ি কাটছে, আর এদিকে আমি আমড়া কাটছি, সেটাও দেখাই। আমি এতগুলো ছাড়ানো হয়েছে ছটা মতো, আর একটা ছাড়াচ্ছি। আর মা এই দায়িত্বটা দিয়েছে করি। আমি শুধু ভিডিও করলে তো এগুলো হবে না, পাশাপাশি এগুলোও করতে হবে। আর আর ঝিঙে ছাড়িয়েছি, আর কুমড়ো ছাড়াবো, আলু ছাড়ানো মানে ছাড়িয়ে দিয়েছে মা, ওগুলো আমি কেটে দেবো।
ঝিঙে ছাড়িয়েছি, কুমড়ো কাটবো,
আর তার পাশাপাশি পড়াশোনাটাও করতে হচ্ছে। একদিন আমি পড়াশোনা করব, মা একটা ভিডিও করে দেবে, তোমরা দেখবে। চলো পরে আসছি। আমার বাবা সিঙ্গারা দিয়ে মুড়ি খেয়ে চলে গেছে, আর এটা আমার আর মায়ের, আমরা এখন দুজনে খাবো। আর এই যে মা, একটুখানি আলোর প্রবলেম হচ্ছে, তোমরা কিছু মনে করো না, কারণ বাইরে মানে ওয়েদার খুবই খারাপ। গতকাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো চলছে। এখন শুনছি নাকি কাল পর্যন্ত, মানে আগামীকাল শনিবার পর্যন্ত নাকি চলবে। এখন কতদূর কি হবে জানি না। তাহলে চলো আমরা এটা খেয়ে নিই। আর তোমাদের আগেই সবজি দেখিয়েছি, কি সবজি আনা হয়েছে, টুকটাক আনা হয়েছে। আর চিংড়ি এনেছে, চিংড়িটা পরে দেখাচ্ছি। আর এটা পেঁপে, পেঁপে সেদ্ধ করা হয়েছে, বললো মা পেঁপে নিম পাতা হবে, তোমরা মনে হয় পেঁপে নিম পাতাটা আগেও দেখেছো। আর এটা হয়েছে ভাত, ভাতের ভেতর ঝিঙে আছে, আমরা কিন্তু খুব খাই। আর এটা কি সেদ্ধ হচ্ছে?
আলু, চিংড়ি ঝোল,
কিসের আলু? চিংড়ির ঝোলের আলু। আর কি চাটনি বললে আর একবার বলো?
আমড়া দিয়ে পোস্ত, কচি আমড়া।
আমড়া দিয়ে পোস্ত দিয়ে, কচি আমড়া দিয়ে পোস্ত দিয়ে। তোমাদের আমড়ার চাটনিটা আমি শেয়ার করব। আর চিংড়ির ঝোলটা শেয়ার করেছি, কিন্তু আর একবার করব। আর আমড়ার চাটনিটা তোমরা মনে হয় খেয়েছো কি খাওনি আমি জানি না, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে তোমরা আমড়া চেনো কি না, বা তোমাদের ওখানে পাওয়া যায় কি না। চলো পরে আসছি।
কথা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তখন দেখিয়েছি পেঁপে সেদ্ধ করা হয়েছে, মাখা হয়েছে, হয়ে গেছে সেটা। এটা মার হাত। চলো পরে আসছি। দেখালাম সবজি এনেছে, আর সবজির পাশাপাশি পাকা আম এনেছে। এটা হচ্ছে গোলাপ খাস আম, বারুইপুরের বিখ্যাত গোলাপ খাস। তোমাদের ওখানে পাওয়া যায় কিনা আমি জানি না, আমাদের বারুইপুরের বিখ্যাত আম এটা গোলাপ খাস। এখানে পাওয়া, আমি তো জানি এখানেই পাওয়া যায়, বারুইপুরে পাওয়া যায়। আমার বাড়ি বারুইপুর।
এইরকম দেখতে।
হুম, ওই আমার মা দেখাচ্ছে।
প্রথমে অনেক বেশি দামে ওঠে, তারপরে আস্তে আস্তে কমে।
হ্যাঁ, শুনতেই পেলে আমার কথার মধ্যে আমার বাড়ি কোথায়। চলো পরে আসছি। ঝোলের আলু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ঝোলের জন্য লাগবে বড়ি, এই যে বড়ি আর টমেটো।
পোস্ত দিলাম।
হুম, আমড়ার মধ্যে, মানে আমড়া সেদ্ধর মধ্যে।
হুম, আমরা সেদ্ধ আমরা সেদ্ধটাকে চটকে নিয়ে একটু জল দিয়ে তারপরে পোস্ত দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এবার একটু হলুদ দেবো, নুন মিষ্টি দেবো, দিয়ে চাটনিটা বসাবো।
আচ্ছা, এখানে হলুদ আছে, এ নাও হলুদ দাও।
দাঁড়া, হাতটা ধুই।
হলুদ আর কি বললে? নুন মিষ্টি।
হ্যাঁ,
আচ্ছা, হলুদটাকে দিয়ে নাও, তারপর নুন মিষ্টিটা দিচ্ছি। এ নাও নুন, হলুদটা তুলে দিই, মিষ্টি, নুন দিলে নুন মিষ্টি হলুদ সব আপনারা আন্দাজ মতো দেবেন।
নুন দিলাম, যেরকম খাবে সেরকম দেবে।
হ্যাঁ, এটা করে খেয়ে দেখ ওই চাটনিটা, আমার মার করা একটা স্পেশাল চাটনি আমড়ার দিক থেকে, আর টমেটোর দিক থেকে তো দেখিয়েছি, আর আমের চাটনিটা দেখানো হয়নি, আর সেটা এবার আর হবে কি না জানি না, মনে হচ্ছে হবে না, কারণ পাকা, এখন তো পাকা আম উঠে গেছে, কাঁচা আম পাওয়া মুশকিল।
কাঁচা আম পাওয়া মুশকিল।
তবুও ওই কাঁচা আম দিয়ে ডাল খাওয়া হয়। ঠিক আছে, যদি পারি চেষ্টা করে দেখবো, কিন্তু তোমাদের সঙ্গে আমের আচার দেখিয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, এবার একটু সরে আসি, মা এ করবে, গ্যাস জ্বালাবে। উফ, এই গ্যাস জ্বালানো হলো। সর্ষের তেল দেবে এখানে, সাদা তেল দেবেন না, সাদা তেলে এতে হয়, মানে চাটনিতে হয় না, যে কোনো চাটনি
এক ফোঁটা দিতে হয়।
এক ফোঁটা দিতে হয়, কিন্তু সর্ষের তেল দেবেন, সাদা তেল নয়।
এবার তাতে পাঁচ ফোঁটা।
পাঁচ ফোড়ন দিতে হয়। কারণ আমরা এইভাবে করি, আপনারা কীভাবে করেন বা কোন দিন করেছেন কি না সেটা বলবেন।
আর একটা কথা বলে রাখি, আমার চ্যানেলেতে এখন দশজন সাবস্ক্রাইবার হয়েছে। আচ্ছা, চাটনির ওই মিশ্রণটা সব যেগুলো নুন মিষ্টি হলুদ টলুদ দেওয়া ছিল পোস্ত টোস্ত, সেটা দেওয়া হলো।
এবারে একটু বাতাসা দেবো, কেননা চিনি বেশি দেওয়া যাবে না।
হ্যাঁ, কারণটা আগেই বলেছি কেন বেশি চিনি দেওয়া যায় না। কোনো হয়তো কোনো ভিডিওতে হয়তো বলেছি, একটু একটু যে কোনো একটা ভিডিও খুলে দেখো, মানে ভিডিওগুলো একটু খুলে দেখো, তাহলে জানতে পারবে কেন বলেছি। এগুলো ঠাকুরকে দেওয়া বাতাসা, সেগুলো তো প্রসাদ হিসেবে থাকে, সেগুলো আমরা চাটনিতে দিয়ে দিয়ে খাই। নকুলদানা থাকে, এতে চাটনিটাও কিন্তু খেতে ভালো হয়। দেখতেই পেলে চাটনির রেসিপিটা, কীভাবে চাটনিটা হয়, আমড়ার চাটনিটা। এবার ফুটে একটুখানি নেড়ে টেড়ে দিলে ফুটে উঠলে হয়ে যাবে। কী দিয়ে নাড়বো গো?
ওই তো ওখানে খুন্তি রয়েছে।
দেখো নাড়, আমি নাড়ছি, তোমরা দেখো, দেখতে পাচ্ছ। এক হাতে ক্যামেরা, এক হাতে খুন্তি। মা একটা কাজ করছে তো ওই জন্য নাড়তে বললো, না ধরে যাবে, একটু নাড়তে হবে সামান্য। অনেক জিনিস আছে না নাড়লে না ধরে যায়, আস্তে আস্তে এগুলো গলে যাবে। আর কচি আমড়ার চাটনি খেতে না খুব ভালো লাগে, পাকা আমড়ার এত ভালো লাগে না। আর পাকা আমড়া হয়ে গেলে ছিবড়ে মতো হয়ে যায়, সে ভাল লাগে না, আটি বেঁধে যায়।
আটি বেঁধে
আর পুজোর সময় তো তোমরা জানো জলপাইয়ের চাটনি হয়, কারণ কাঁচা তেঁতুলে, কাঁচা তেঁতুলের চাটনি আমি কোনোদিন খাইনি, তেঁতুলের আচারও খাইনি, চাটনিও খাইনি, আর কাঁচা তেঁতুলও কোনো দিন খাইনি, বলতে পারবো না।
জলপাই চাটনি কাঁচা তেঁতুলের চাটনি
কিন্তু হ্যাঁ, তেঁতুল জল ফুচকা দিয়ে তেঁতুল জল খেতে খুব ভালোবাসি। একদিন ফুচকা খাবো, তোমাদেরকে দেখাবো। আমি হয়তো যদি পারি গাড়িতে নিয়ে এসে তোমাদের দেখাবো যে খাচ্ছি বা কিনে এনেছি দেখাবো। তাহলে চলো পরে আসছি।
হয়ে গেল আমার চাটনি।
আর চাটনিটা দেখিয়ে দিলাম, চাটনি হয়েই গেল, অফ করে দিচ্ছে। চলো পরে আসছি। তোমাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, যেদিকে মানামানির কথা বলছি, ঠাকুর ঘর রয়েছে মানে মন্দির রয়েছে, তারপরেও মঙ্গলবার নিম পাতা খাচ্ছি, প্রথম একটা প্রশ্ন আসতে পারে। তাহলে বলে দিই এটাই যে এই ভিডিওটা অ্যাকচুয়ালি রবিবার আসার কথা ছিল, মানে ছাব্বিশে মে রবিবার।
কিন্তু ছাব্বিশে মে রবিবারের জায়গায় একটা বাইরের ভিডিও এসছে, মানে মাসির বাড়ি ঘুরতে যাওয়ার ভিডিও এসছে। সেই জন্য সেই সেই জায়গায় মাসির বাড়ির ভিডিওটা চলে যাওয়ার জায়গায় এই ভিডিওটা ছাড়া হয়নি। আর তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে দোসরা জুন লোকনাথ পুজোর আগে থেকে ভিডিওটা ছেড়ে দিলাম, অথচ বলছি আঠাশে মে মঙ্গলবারের ভিডিও ছাড়ছি, তাহলে মাঝখানের দিনগুলো কী করলাম? তাহলে বলেই রাখি, লোকনাথ পুজোতেও আমি পুজোর ভিডিওতেও আমি এই কথাটা বলেছি, আমি আর মা মিলে রান্নাঘরে দাঁড়িয়ে, যে বিগত চার পাঁচ দিন ধরে, মানে মিনিমাম চার দিন ধরে মানে কারেন্টের এতই সমস্যা রয়েছে, তার ফলে ভিডিও করলেও, করা থাকা সত্ত্বেও, এডিট করা থাকা সত্ত্বেও সেগুলো আপলোড করতে পারছি না, সমস্যা হচ্ছে কারেন্টের। এখানে অত্যাধিক ফ্ল্যাট হয়ে যাওয়াতে ট্রান্সফরমারের প্রবলেম হচ্ছে। হ্যাঁ, আমাদেরও ট্রান্সফরমার আছে, আমাদের ফ্ল্যাটের আছে, কিন্তু আমাদের ফ্ল্যাটের ট্রান্সফরমারের সমস্যা হচ্ছে না। আমাদের পাড়ারও আরও কিছু ফ্ল্যাট হয়েছে, সেই ফ্ল্যাটের একটা ফ্ল্যাটের ট্রান্সফরমারের খুব প্রবলেম হচ্ছে। তার ফলে আমাদের বাড়ি থেকে শুরু করে মানে বড় রাস্তাটা, মানে কয়েকটা পাড়া পর্যন্ত, বড় মানে আমাদের বাড়ি থেকে শুরু করে বড় রাস্তা এবং কয়েকটা আরও ভেতরের দিকে পাড়া পর্যন্ত আমাদের অফ হওয়ার সঙ্গে সঙ্গে তাদেরও অফ হয়ে যাচ্ছে, কারণ তাদের লাইনের সঙ্গে আমাদের লাইন একই, সেই জন্য। আর তোমাদের মনে একটা প্রশ্ন আসবে যে আপলোড দিতে পারছে না, অথচ ইনভার্টার তো রয়েছে, ইনভার্টার এমনই অবস্থা হচ্ছে, এমন সময় কারেন্ট আসছে ইনভার্টারের চার্জ ফুরিয়ে যাচ্ছে, তার ফলে বাতি জ্বেলে থাকতে হচ্ছে। আবার এখন সময় কী হচ্ছে, শোয়ার আগে পর্যন্ত, খাওয়া পর্যন্ত আমরা বাতি জ্বেলে থেকেছি, তারপর শোয়ার সময় ফ্যানটা যা হোক করে চালিয়ে শুয়েছি, এইরকমভাবে চারটে দিন কাটাতে হয়েছে। তাই ভিডিওটা আজ এলোমেলো হয়ে গেছে। দোসরা জুনটা আগে চলে গেছে, এবার আসছে আঠাশে মে, তারপরে উনতিরিশে মে, তিরিশ, একতিরিশ, পয়লা জুন। তাহলে কত হলো? আঠাশ এক, উনতিরিশ দুই, তিরিশ তিন, একতিরিশ চার, এক পাঁচ, পাঁচ দিন। পাঁচ দিনের ভিডিওটা এরকম হয়ে গেছে। ছ দিনের মাথায় যেহেতু ভালোভাবে একটু কারেন্ট ছিল, সেই জন্য আমি লোকনাথ পুজোর ভিডিওটা সেই দিনই ছাড় মানে ছাড়তে পেরেছি, না তো সেটাও আমি পারতাম না। এই হয়ে গেছে মেন প্রবলেম। আর দ্বিতীয় কথা, মানে লাস্ট এবং দ্বিতীয় কথা, আমি চ্যানেলে তোমাদের বলেছি তো যে আমার দশজন সাবস্ক্রাইবার হয়েছে, ওটা ভুল হয়ে গেছে গো, ওটা হবে এখন আমার নজন সাবস্ক্রাইবার হয়েছে। আমার কথাতে একটু যে ভুল হয়ে যাচ্ছে, আসলে তোমাদের আমি আগেই বলেছি আমি নতুন নতুন করছি, অনেক কথা ভুল হবে, ক্যামেরার ছবি হয়ে মানে গন্ডগোল হবে, কোনো সময় ব্যাকা, কোনো সময় ট্যাড়া, কোনো সময় ছোট হয়ে যাচ্ছে, কোনো সময় ভয়েস আসতে পার মানে আসতে পারছো না, অল্প মানে আসতে মানে ভয়েস একদম অল্প পাচ্ছ, সেই জন্য আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে। তোমাদেরও মানে আমার ভিডিওটা প্রথম প্রথম একটু অসুবিধে হবে, কিছু কিছু কথা শুনতে, বুঝতে, ছবি দেখতে। আস্তে আস্তে করতে করতে মানুষের সব কিছুই নর্মাল হয়ে যায়। আমার কাছে এটা নতুন, সবে আমার চ্যানেলটা এক মাস হয়েছে, এক মাস, একটা মাস পার হয়েছে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি। এই কথাগুলো আমার ভিডিও শেষের আগের পার্টে বলার দরকার ছিল, কথাগুলো বললাম না, তার প্রশ্ন আসবে কেন, কী জন্য এরমভাবে জিনিসগুলো ছাড়ছি। তোমাদের দ্বন্দ্বটাকে দূর করে দেওয়ার জন্য আমি কথাগুলো বললাম। চলো পরে আসছি। তাহলে আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।